দর্শক শ্রোতা, নিজেকে তান্ত্রিক দাবি করা বা নিজেকে কবিরাজ দাবি করা এটা খুব সহজ একটা ব্যাপার, কিন্তু পূর্ণাঙ্গভাবে কাজে সফল হওয়া এটা অনেক একটা ক্ষমতাশীল ব্যক্তিদের ব্যাপার স্যাপার হইতে পারে। কেননা এই সূক্ষ্ম একটা আধ্যাত্মিক জগৎটাকে কিন্তু কিছু কুচক্রী মহল একেবারে ধ্বংস করে বলছেন। যিনি পারে তিনিও বলতেছে এই কাজ সে কাজ এই সে হ্যান ত্যান। আসলে স্বপ্ন নয়, সত্যি, কল্পনা নয়, বাস্তব। আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা জানেন আমার প্রতিটা আমল, প্রতিটা যন্ত্র, প্রতিটা তন্ত্রমন্ত্র কমে 3 প্রকার, বেশি থেকে বেশি 21 প্রকার বিধিবিধানের কাজ হয়। সো দেখতেছেন এই একটি যন্ত্র, এই একটি যন্ত্র দিয়ে আপনি কাউকে বিছানার মধ্যে শুয়ে রাখতে পারেন, আবার কারো অঙ্গহানিও করতে পারেন, অর্ধাঙ্গবান যাকে বলা হয়। তো বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ করবেন, বিস্তারিতভাবে জানবেন এবং সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে আমার এই ত্যাগশ্রম অবশ্যই প্রিয়জনের কাছে এই ভিডিওগুলোকে শেয়ার করে আমার ত্যাগশ্রমকে সার্থক করে তুলবেন। দর্শক শ্রোতা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বরাবরের মতো শুভকামনা জানিয়ে মান্ত্রা তান্ত্রা তিলিসমা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও এপিসোড পর্বে আপনাদেরকে welcome জানাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, কোনো অডিয়েন্স, কোনো ব্যক্তি যদি আমার কাছ থেকে সাহায্য নিতে চান বা কোনো পরামর্শ নিতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে একটা ফেসবুক পেজের লিঙ্ক আছে, উক্ত ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবং অধিকাংশ ব্যক্তি ফেসবুক চালাতে আগ্রহী, আসক্ততা, তাই ফেসবুক থেকেও আমার এই ভিডিওটি দেখতে পারেন। বলতেছিলাম, সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ। উস্তাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি বলেই আমি নিঃস্বার্থভাবে এই ভিডিও, এই আমলগুলোকে ভিডিও আকারে প্রেজেন্ট করতেছি। আমি আমার গুরুর থেকে যেটুকু যে বিধিবিধান, যে নিয়ম মাফিক পেয়েছি, সেই বিধিবিধান অনুসারে আপনাদেরকে উপকৃত করতে চেষ্টা করতেছি। আমার এই ত্যাগশ্রমকে অবশ্যই সার্থক করে তুলবেন, প্রিয়জনের কাছে শেয়ার করবেন, একটা লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন এবং এই ভিডিওর কতটুকু আপনার পছন্দ হইল বা আগামীতে কি ভিডিও আমার থেকে আশা করেন বা কোন ভিডিও কোন আমল থেকে আপনার কি ফায়দা হাসিল করছেন, সর্বোপরি আমাকে ছোট্ট পরিসরে হলেও একটা কমেন্টের মাধ্যমে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করবেন। দর্শক শ্রোতা, আমার আমলগুলো দিয়ে যদি আপনি উপকৃত হতে চান, আমি 5 মিনিট হোক, 7 মিনিট হোক, 8 মিনিট হোক, 10 মিনিট হোক, যতটুকুই আমি ভিডিওটা প্রেজেন্ট করি না কেন, পূর্ণাঙ্গভাবে ভিডিওতে শুনতে, বুঝতে, শিখতে চেষ্টা করবেন। কেননা অধিকাংশ ব্যক্তি কমেন্ট করছেন, কেউ কেউ উপকৃত হচ্ছেন, তাদের ভালোবাসা আমার জন্য অবধারিত রইল, আর কেউ কেউ বলতেছেন উপকৃত হন নাই। অ্যাকচুয়ালি আমি সর্বদা বলে থাকি, এই তন্ত্রমন্ত্র জগতের বাসিন্দা বা তন্ত্রমন্ত্র বা কালো জাদু বা এই তাবিজ কবজ দিয়ে যদি আপনি সফলতা অর্জন করতে চান, সর্বপ্রথম একটা স্টেপ, প্রথম স্টেপ হচ্ছে কি, আপনার কাছে একটা সাধনা, একটা তাকওয়া ফরজগারি বা একটা মোয়াক্কেল অবশ্যই অবশ্যই তা করা অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক। যদি আপনার সে জ্ঞান বিদ্যা তাকওয়া ফরজগারি না থেকে থাকে তাহলে কীভাবে আপনি সফল হবেন? এই যে আমি বিদ্যাটি দিচ্ছি, অবশ্যই এটা মরা। প্রথমত এটার বিধিবিধান জানতে হবে, এটার চালানোর নিয়ম মাফিক জানতে হবে এবং এইগুলার চালানোর প্রয়োগ বিধির জন্য আপনার কাছে ক্ষমতা থাকতে হবে এবং এটার প্রাণদান আছে। সোজাসুজি বলতে গেলে আপনি কোনো একটা ব্যক্তিকে কর্মের জন্য নিয়ে আসছেন, সেটা দৈনিক কাজ হোক, সেটা মাসিক হোক, প্রথমত তার খাদ্য, আসবাবপত্র, তারপর থাকার, তারপর তার চিকিৎসা, তারপর হচ্ছে তার কর্ম, তারপর হচ্ছে তার বেতন। পৃথিবীতে বিনিময় ছাড়া কোনো কাজ হয় না, সোজাসুজি বুঝতে চেষ্টা করবেন। তাই এই কাজগুলো দ্বারা অধিকাংশ মানুষ সফল হচ্ছে না যে তারাই যারা কি না আনাড়ি ব্যক্তি, কোনো সাধনা নাই, কোনো মোয়াক্কেল নাই। এক কথায় বলতে গেলে তাহেজাতের আউলিয়া, যা অর্থাৎ অমুক বাবার মুরিদান, ফলনা বাবার শিষ্য, অমুকের হুজুরের এই সে হেনতেন, এগুলো বলে বলে সারা জগৎকে কলঙ্কিত করতেছেন। আর আমাকে কমেন্ট করে বলতেছেন যে আপনি সফল হন না। আপনার কাছে যদি বিদ্যা চালানোর অ্যাবিলিটি থাকে, এই কাজ যখন করতে শুরু করছেন তাহলে আপনি তখনই বুঝতে পারবেন যে কি এই কাজে আপনাকে কত দূরে নিয়ে যাবে, আপনাকে কতটুকু সফলতা এনে দেবে। তাই স্বপ্ন নয় সত্যি, কল্পনা নয় বাস্তব। বলতেছিলাম এটা একটা অর্ধাঙ্গবান। তো অর্ধাঙ্গবান চালাতে হলে এই বিদ্যাটি দিয়ে যদি আপনি অর্ধাঙ্গ করতে চান, কোনো ব্যক্তিকে অঙ্গহানি করতে চান, খুবই ইজি এবং খুবই সহজ পদ্ধতিতে একজনের অঙ্গহানি করতে পারেন। তবে যেটুকু সহজ পদ্ধতি সেটা হচ্ছে কোনো ব্যক্তি আপনার উপর কোনো কালো জাদু প্রয়োগ করছে, সে কালো জাদু দ্বারা এই বিদ্যা দিয়ে আপনি ফেরত করে আপনি তার অঙ্গহানি করতে পারেন। বলতেছিলাম মেশকো জাফরান, রেড অক্সাইড, সেই সাথে দিতে হবে যে কি আপনার বাদুরের রক্ত। এই তিন পদার্থকে একত্রিত করে এই তাবিজটাকে অজগর সাপের চামড়ার মধ্যে লিখবেন। লিখে উক্ত তাবিজকে আপনি শামুকে ভরে শ্মশানে দাফন করবেন। এখানে প্রত্যেকটা স্টেপ আমি খুব শর্টকাট বলে ফেলছি যে কি অমুক দিয়ে লিখবেন, এইভাবে এভাবে করবেন, কিন্তু এখানে প্রত্যেকটা স্টেপের মধ্যে জাগ্রত করা, শোধন করা এবং চালন মন্ত্র প্রয়োগ করে একটা ব্যাপার স্যাপার আছে। যদি অনারে বা কোনো অজ্ঞ ব্যক্তি হয়ে থাকেন, এই কাজগুলো করার চেয়ে না করাই বেটার। একটা শ্রম দিলেন, গুণাগারের ভাগিদারও হলেন, কাজেও সফলতা আসবে না। তাইলে পরবর্তীতে তাই আমাকে কমেন্ট করবেন যে সফল হন নাই, তাহলে আমি আপনার চেয়েও খুবই ব্যথিত হইব, কারণ আজ পর্যন্ত কোনো কিছুই এই ভিডিও প্রেজেন্ট করে পাই নাই, শুধুমাত্র উস্তাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি বলেই সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে এই ভিডিওগুলোকে আমি প্রেজেন্ট করতেছি। তো যেটুকু বুঝলাম ততটুকু বুঝতে চেষ্টা করবেন। এবং ডালি বা বুকের যখন অ্যাটলিস্ট তাবিজটা যখন শ্মশানে দাফন করবেন, সেখানে যোগিনীর একটা ব্যাপার স্যাপার আছে বা রাক্ষসীর একটা ব্যাপার স্যাপার আছে, যাকে দিয়ে আপনি কাজটি করাতে চাচ্ছেন তার সাথে আদান প্রদানের ব্যাপার স্যাপার আছে। তদ্রূপ কমপ্লিট একাগ্রতার সহিত তার সাথে মিটমাট করে বুঝে শুনে কমপ্লিট ওয়াদাবদ্ধতা চাওয়া পাওয়া সম্পূর্ণ পূর্ণ পরিপূর্ণভাবে করে তারপরে এই কাজ প্রয়োগ করবেন। আমার তরফ থেকে উন্মুক্ত করে দেওয়া হলো। যদি কোনো ব্যক্তির প্রতিদ্বন্দ্বিতার শিকার হচ্ছেন বা কোনো ব্যক্তি আপনাকে আঘাত করছে, সেক্ষেত্রে হলে অবশ্যই অবশ্যই অঙ্গহানির একটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু এই কাজটি ওই বিধানের জন্য, অর্থাৎ কারো অঙ্গহানির বিধান হইলে তালপাতার মধ্যে লিখতে হবে। লেখার জন্য হলে আপনি কামসিন্দুর, রেড অক্সাইড, সেই সাথে হবে যে কি আপনি কোনো ব্যাঙের রক্ত, এই সবগুলো পদার্থ একত্রিত করে হেজার কাটা দ্বারা এই তাবিজটা তালপাতায় লিখবেন। লিখে ওই তাবিজের মধ্যে ইত্যাদি প্রাণদান জাগ্রত করার বিধিবিধান কমপ্লিট করবেন। সেই সাথে এই তাবিজটা যখন বন্ধন করবেন, তাবিজের মধ্যে আপনি তুলসী গাছের শিকড়, যজ্ঞ ডুমুর গাছের শিকড় এবং বেল্লা গাছের শিকড়, অবশ্যই সবগুলো পদার্থ একত্রিত করে তাবিজটাকে বন্ধন করে ওই তাবিজটা একটা মৃত শামুকের ঠুলের মধ্যে ভরবেন। ভরে তাবিজটাকে আতসে মক্কল চালান দ্বারা লিখে জ্বালাই দেবেন। অবশ্যই সেখানে টাইমিংয়ের বন্ধনের একটা ব্যাপার স্যাপার আছে। কথা হচ্ছে কি, কোনো আনাড়ি ব্যক্তি হেয়ালি করে বা ওইটাও করলে এটা হয়, ওইটাও করলে এটা হয়, মূলত কোনো বাইহাট আপনার মধ্যে জ্ঞান, বিদ্যা, তাকওয়া, পরহেজগারি এবং পারফেক্ট জানার মতো কোনো জ্ঞান না থাকলে এই কাজগুলো করার চেয়ে বিরত থাকবেন। কেননা বিদ্যা ভয়ঙ্কর। একটা কথা মাথায় রাখবেন, বিদ্যা ভয়ঙ্কর। আপনি দুই ধারে কোনো তলোয়ার নিয়ে যদি খেলা করতে যান, যে কোনো এক সাইড কেটে যাবে। যদি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য না পৌঁছাতে পারেন, তাহলে এই কাজটি করার চেয়ে না করাই বেটার। কেননা ছুরি কখনো কাটতে আলসি করে না। যদি আপনি পূর্ণাঙ্গ জ্ঞানী ব্যক্তির সংস্পর্শ না যেয়ে থাকেন বা পূর্ণাঙ্গ জ্ঞানী না হয়ে থাকেন বা পূর্ণাঙ্গ তাকওয়া পরহেজগারি আপনার মধ্যে যদি ঘাটতি থেকে থাকে, আল্লাহর ওয়াস্তে ক্ষমা চেয়ে বলতেছি, এই বিদ্যাগুলো অ্যাপ্লাই করবেন না। কেননা বিদ্যা ভয়ঙ্কর। এই বিদ্যা ভয়ঙ্কর বিদ্যাকে যদি আপনি পূর্ণাঙ্গভাবে না জানেন, না বুঝেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো আমার তরফ থেকে উন্মুক্ত করে দেওয়া হলো, ভালো এবং মন্দ নিজ দায়িত্ব করবেন। আপনার ভালো মন্দ কোনো মতে আমরা দায়িত্ব নেই। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।